এটা আবার কেডা রে? গলার ট্যাটু, হাতের ট্যাটু দেখেই তো মনে হচ্ছে ডন ডন।
এ মানিক, মুরব্বিক বসবে দে।
হাবিব ভাই বসেন।
সারাক্ষণ বসেই থাকি। আচ্ছা বসতেছি। কেরে মানিক, এই ভাইস্তাক তো চিনবার পারলাম না, এটা কেডা?
বাড়ি ওর সাভার, ওস্তাদের শিষ্য, নাম রমজান। ঢাকার অলিগলি সবই অরছে না, ওস্তাদের সব কাজ ওইটি করে দেয়। তে ভাই ভোটের কি অবস্থা? তেরা কি চেয়ারম্যান হবার পারবি?
তিনটা সেন্টারে টেরার পজিশন খুব ভালো, খালি ড্যামাজানিটা কন্ট্রোল করতে পারলেই টেরাক নিয়ে আর চাপ নাই।
ড্যামাজনি বিষয়টা আমরা দেখতেছি, কি করলে ভালো হবে সেটা কন।
সৈকতার বাপ্পি ওরা দুইজনই ড্যামাজানি কন্ট্রোল করে, কিন্তু ওরা আমাদের কথা শুনিচ্ছে না। সামছু যায় কথা বলে অবশ্য কাম হবে, দেখি আজকে রাতে বসার কথা আছে।
ওল্লা লুসু বুসু করে কাম হবে না কাকা, ডাইরেক্ট বুকেট মেশিন ধরা লাগবে। কাজ করলে টেরার কাজ করতে হবে, না হলে সেন্টারে আসা যাবি না, কথা ক্লিয়ার।
তুই কি অগরে চিনিস নাকি বে, যেভাবে কথাবার্তা করছু?
আরে সেনা লাগবি কি, যাই ডিস্টার্ব তাই পৃথিবীর সব জায়গাতেই ডিস্টার্ব। তে তোকে কেডা বলে মেম্বার দাঁড়াছে, সেটা আবার কেডা? ওই বলে একাই 100।
ওই মাল এখনো আসেনি, পাশেই তার দোকান, আইনাল নাম। লোক ভালো কিন্তু এনা বেশি বোঝে, বাইরে যায় টহল দিলে ওর সব তথ্য বুঝা পারমুনি।
হাবিব ভাই চলেন, বাইরে ওস্তাদ আর চাচা সব দাঁড়াছে।
আচ্ছা চলেক। এ ভাইস্তারা তোমরা যাবে না?
সকালা তাহলে আমরাও যাই ঘুরে আসি।
ক্যারে গোল্লা, ওস্তাদ কি আমাদেরও যাবার কোসে?
আপনারা দুইজন রেস্ট নেন, ওস্তাদ ফোন দিলে চলে আসেন।
তাহলে ভাইস্তা সৈকতার বাপ্পি কিন্তু তোমারই সাইজ করা লাগবে, ভোটের আগে এই দায়িত্বটা তোমার উপর থাকলো।
আচ্ছা আপনি গেলে দুই শালাক দেখে দিবেন, তারপরে যা করা লাগে আমি করমুনি।
তাহলে তোমরা রেস্ট নাও, একটু পর আবার দেখা হবে নি, গেলাম তাহলে।
ঠিক আছে যান।
তে দোস্ত চ একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি।
খ্যাবেরই মন যাচ্ছে না। আচ্ছা চ খেয়ে দে একটু ঘুমাসি।
প্রত্যেকটা এলাকায় নির্বাচনের আগ মুহূর্তে খুব নজরদারি রাখা লাগবি চাচা। টেরাক চেয়ারম্যান না বানার পালে মান সম্মান কিন্তু কিছুই থাকবি না।
সব জায়গায় কর্মীরা ঠিকঠাক মতোই কাজ করতেছে, অনিয়ম দেখলেই প্রতিহত হবি। ইনশাল্লাহ মানুষ আমাদের সাথে আছে, ডেমাজানি গেলেই বুঝে পারবেনি।
রাজনীতি করি মানুষের মঙ্গল আর দেশের উন্নয়ন করার জন্যে। শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করা লাগবে আর মানুষের বিশ্বাস অর্জন করা লাগবে, তাহলে মানুষ এমনি এমনি ভোট দিবি।
আপনার সাথে আমিও একমত ওস্তাদ, জনগণের পাশে থাকলে টেকা দিয়ে ভোট কেনা লাগে না। শফিক কিন্তু বাটুলেক ভোট কিনে দিচ্ছে, আশেপাশে থেকে এরকম নিউজই আসিচ্ছে।
ভোট কিনে চেয়ারম্যান হওয়া এতই সোজাবে, আর শফিক এক নম্বরের ধান্দাবাজ। 10 টাকা দিলে 2 টাকার ভোট কিনবি আর 8 টাকাই পকেটে তুলবি।
প্রোগ্রাম শেষ করে শফিকের সাথে বসার ব্যবস্থা করবেন। ওই শালা আমাদের সাথে এত বড় ফল্ট কি জন্য করলো এটা জানা লাগবি। ধান্দাবাজি করে রাজনীতি করবি এমন সুযোগ তো শফিকে দেওয়া যাবি না।
ঠিক আছে, প্রোগ্রাম শেষে আমি শফিকের সাথে যোগাযোগ করিচ্ছি।
ক্যারেটেরা ডেমাজানি কে কে আছে? আমাদের পক্ষে থেকে কেউ যায়নি?
ভোরবেলা গোল্লাক পাঠাচ্ছি, সাথে মিজানও আছে।
গোল্লা, কাজ কাম তো মোটামুটি কমপ্লিট, লোকজন তো আসা শুরু করছে।
জমায়েত কিন্তু ভালো দেয়া লিখবি মেহেদি ভাই, ওস্তাদ আসিচ্ছে, লোকজন যদি কম দেখে তাহলে কিন্তু খেপে যাবি। আর খাওয়া দাওয়ার আয়োজন কি করলেন?
ওই দায়িত্ব পলাশ আর পিয়াসেক দেওয়া আছে। খুব বেশি একটা আয়োজন করতে পারিনি, বিরিয়ানি, বুটের ডাল আর রোস্ট।
যে গরম পড়ছে তে ঠান্ডা মান্ডার ব্যবস্থা করেননি?
250 মিলি ঠান্ডার ব্যবস্থা করছি, একটা করে প্যাকেটের সাথে একটা করে ঠান্ডা।
খুব ভালো, কোনো জানি বিশৃঙ্খলা না হয় সেই দিকে একটু লক্ষ্য রাখেন।
ঠিক আছে, তুমি একটু ট্যারাক ফোন দাও তো, দেখো তোরা কদ্দূর।
আচ্ছা দিচ্ছি। হ্যালো টেরা ভাই, আপনারা কত দূর?
এই তো চলেই যাচ্ছে, আর মিনিট 10 লাগবে। তে ওখানকার প্রস্তুতি কীরকম?
সব কিছু কমপ্লিট, প্রচুর লোকজনের জমায়েত হচ্ছে, আসলেই বুঝবেননি। আপনারা আসলেই প্রোগ্রাম শুরু করবো, আমরা ওয়েট করিচ্ছি।
আচ্ছা, সব কিছু ঠিকঠাক করে রাখ, আমরা আসিচ্ছি।
এ ভিতরে কেউ আসো নাকি?
দরজা খোলাই আছে, ঢুকে পড়ো।
এই মাল আবার কেটে রে? মনে হয় শামসু ভাই ঢাকার থেকে নিয়ে যাচ্ছে। কে রে মানিক, এই বড় ভাই তো চিনা পারলাম না।
আপনি আমাকে না চিনলে আমি আপনার ঠিকই চিনে পারছি, আপনি আয়নাল দোকানদার।
কোন কি, আপনি আমাকে চিনলেন কিরম করে?
এলাকাতে এমন কেউ নাই যাই আপনাকে চেনে না, আপনি তো মেম্বার ক্যান্ডিডেট। তো ভোটের কি পরিস্থিতি? মেম্বার কিন্তু হয় লাগবে।
সবাই তো ভালো করছে, সেই জন্য আমিও করছি। এখন ভোটের দিন বোঝা যাবে ভালো না খারাপ।
তোমার ভালো মন্দ তো কেউ বোঝে না। আর শোনো, তোমার নামে কিন্তু অনেক রিপোর্ট জমা হয়ে আছে। নিজের মতো করে ভোট করিচ্ছ, কাউকে পোষো না, তুমি বলে একলাই 100 হয়ে গেছো।
সব কিছু ঠিকঠাক মতো চলেছে তো, সেই জন্য কাউকে কিছু কই নাই। হাই রে ভুল ধরে রে। তোমরা নিজেদের মানুষ, তোমার কাছে সময় নষ্ট হয়ে লাভ আছে? যেটি ডিস্টার্ব ওটি ঠিকই কাজ করেছে।
মেম্বার প্রার্থী হয়ে মনে হয় খুব ব্যস্ত হয়ে গেছো, ওস্তাদ যাচ্ছে একটা বার দেখা করার সময় নাই।
আরে মানিক ভাই, কি আর কমু, শামসু ভাই যে এলাকা যাচ্ছে আমি জানি না, একটু আগেই জানলাম। জানা মাত্রই চট্টসকে চলে আসলাম, দেখা না করে থাকার মানুষ আমি। তো ভাই কুটি, ডাইনিং রুমও ফাঁকা, রেস্ট নিচ্ছে নাকি?
হ, রেস্ট নেওয়ার কি সময় আছে? প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যায় মিটিং করিচ্ছে। আর একটু পর আমরাও বের হবো, তোমার মাঠের কি অবস্থা সেটা একটু যাচাই করে আসি।
আচ্ছা যাচাই কর, আর অবশ্যই ভাইয়ের সাথে নেবো। আর ভাই আমাকে একটু কাম করে দেওয়া লাগবি, মেম্বার প্রার্থী ডন আমাকে খুব ডিস্টার্ব করছে।
কি কাজ করে নিবার চাচ্ছেন? অক্কি মারা লাগবে?
না, এলা থ্রেট দিলেই হবে, যাতে ভোটের দিন চুপচাপ থাকে। আপনার সাইজ সুইচ দেখলে তো যে কেউ ভয় পাবে। কেন্দ্রে যে যদি একবার স্ট্যান্ড নেন কেউ সুদূর পুদুর করে পারবে না।
পরেরটা পরে দেখা যাবে নি, এখন খালি ডনেক সাইজ করা লাগিচ্ছে তাই তো? এ কালা চত দেখি এই ডন কেটা দেখে আসি তো।
আচ্ছা চলেক।
প্রিয় এলাকাবাসী এবং সম্মানিত ভোটারগণ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকের এই নির্বাচনী সভায় উপস্থিত আছেন আমার অভিভাবক জনতা পার্টির কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য কোপা সামছু। আরও উপস্থিত আছেন বগুড়া জেলার জনতা পার্টির সম্মানিত সভাপতি আফজাল মাস্টার। আরও উপস্থিত আছেন সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব ভাই। আমি কথা দীর্ঘায়ু করব না, আমি শুধু এইটুকুই বলতে চাই, আমি আপনাদের সন্তান, আপনাদের পাশে থেকে সেবা করতে চাই। আমার ইচ্ছা আপনাদের অধিকার নিশ্চিত করা এবং অত্র ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম উন্নয়ন করা। বিগত দিনে বাটুল চেয়ারম্যান আপনাদের জন্য কি করেছে সেটা কিন্তু সবারই জানা। এখানে আমি সমালোচনা করতে আসিনি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমার মার্কাটা তো সবার মনে আছে, মার্কা কিন্তু ট্রাক। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বগুড়া জেলা জনতা পার্টির সম্মানিত সভাপতি আফজাল মাস্টার। সবাই করতালি দিয়ে তাকে সম্মানিত করবেন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই উপস্থিতি আমাকে অনেক মনোমুগ্ধ করেছে। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি, শুধু দুটি মূল্যবান কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। কোপা সামছুর আদর্শে পরিচালিত, তার আদর্শে গড়া একজন প্রতিনিধিকে আপনাদের মাঝে রেখে যাব, যে আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে। আপনাদের সকলের পরিচিত জুলফিকুর রহমান টেরা। সে ছেলে হিসেবে খুবই ভালো, শামসুর মতোই মানুষের সুখে দুঃখে পাশে থাকে। আমি আশা করি আপনাদের সকল ইচ্ছাই সে পূরণ করতে পারবে। আর একটা কথা বলতে চাই, আপনারা বিশ্বাস রেখে যদি টেরাকে চেয়ারম্যান বানান, এলাকার উন্নয়নে কোনো গাফিলতি হবে না। তাই ট্রাক মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ দেবেন। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
ধন্যবাদ সভাপতি সাহেবকে, তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাবেক এমপি এবং জনতা পার্টির সাবেক সভাপতি হাবিবুর রহমান হাবিব ভাই। তাকে করতালির মাধ্যমে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা তো সব কিছুই জানেন, নতুন করে আর কিছু বলার নাই। ভোটের দিন কিন্তু চলেই আসছে, এখন আর আপোষে কথা বলবো না, ডাইরেক্ট আঙ্গুল ব্যাকা করব।
বাপ্পি আর সৈকত আমাদের কর্মীদের উপর অনেক অত্যাচার করছে। নেক্সট টাইম যদি এরকম কোনো ক্লেম আসে, আপনারা তা প্রতিহত করবেন। তারা ডেমাজানিবাসীকে আমাদের বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছে যাতে টেরা চেয়ারম্যান হতে না পারে। আমাদের সাথে ষড়যন্ত্র করে লাভ নাই। আপনারা প্রত্যেকটা সেন্টারে যায় খোঁজ খবর নিতে পারেন যে টেরাই ইনশাল্লাহ আগে আছে। মামুন, মেহেদি, পিয়া, সুমন, তোমরা এখন থেকে দিনরাত এক করে মাঠে থাকবা। রাত্রেবেলা অচেনা লোক এলাকার মধ্যে ঢুকলে তাকে ধরে আমাদের খবর দিবা, আমরাই তার ব্যবস্থা নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা সব সময় আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।
অনেক গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য রাখছেন হাবিবুর রহমান হাবিব ভাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই অনুষ্ঠানের মধ্যমণি জনতা পার্টির প্রেসিডেন্ট সদস্য বগুড়া জেলার কৃতি সন্তান কোপা সামছু। তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করিচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ডেমাজানিতে অনেক সময় কাটাচ্ছি এবং মাঠে খেলাধুলাও করছি। আমি এই ডেমাজানি মানুষের সন্তান সমতুল্য, আপনাদের কাছে আমার অধিকার আছে কিছু চাওয়ার। এই এলাকায় কি করছি না করছি সেগুলো বলবো না, যা করছি আমার নিজের দায়িত্ববোধ থেকে করছি। আপনাদের পাশে ছিলাম, আজীবন থাকবো এবং আপনাদের দায়িত্বভার ছোট ভাইটার হাতে দিলাম। আশা করি তাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। যেহেতু নির্বাচন একটা পদ্ধতি, এখানে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে চেয়ারে বসতে হয়, তাই অবশ্যই আপনাদের মূল্যবান ভোটটি টেরাকে দিবেন। হয়তোবা ভাবতেছেন যে ভোট চাওয়ার জন্য এসব বলতেছি, না, আমি সামছু সবসময় জনগণের পক্ষে। আপনারা যদি টেরাকে নির্বাচিত না করেন তবুও আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। অবশ্যই আপনাদের মূল্যবান ভোটটি যোগ্য ব্যক্তিকে দেবেন। অযোগ্য ব্যক্তিকে নির্বাচিত করলে এর ফল কী হয় সেটা আপনারা হারে হারে টের পাচ্ছেন। দীর্ঘ 5 বছর আমাদের ইউনিয়নে কোনো কাজ হয়নি, দুর্নীতি অনিয়ম করে শুধু পকেট ভরাছে। যেহেতু ভোটের আর সময় নাই, কে কাক ভোট দিবে সিলেক্ট হয়ে গেছে। তাই আমি ডেমাজানি ওয়ার্ডের সভাপতিকে বলবো যে আমরা এই কেন্দ্রে থেকে কত ভোট আশা করি সেটা যেন বলে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে দুটি কথা বলবেন এ ওয়ার্ডের সভাপতি মেহেদী হাসান।
আসসালামু আলাইকুম। আপনারা আমাকে সবাই চেনেন, তারপরেও সংক্ষিপ্ত আকারে পরিচয় দিচ্ছি। আমি মেহেদি, ডেমাজানি ওয়ার্ডের সভাপতি। আজকের এই আলোচনা সভায় আমাদের ওয়ার্ডের মান্যগণ্য ব্যক্তি থেকে শুরু করে সামছু ভাই, মাস্টার চাচা, হাবিব ভাই, টেরা ভাই সকলে উপস্থিত আছে। আমাদের এই ওয়ার্ডের ভোটার সংখ্যা 3700 এবং চেয়ারম্যান প্রার্থী 3 জন। আমি প্রথম থেকেই টেরা ভাইয়ের ভোট করে যাচ্ছি। প্রথম দিকে তার মাঠ একটু খারাপ ছিল, তবে আলহামদুলিল্লাহ এখন তার মাঠ অনেক ভালো। আমাদের নেতাকর্মীদের কাছ থেকে একটা খসড়া হিসাব নিয়ে জানতে পারছি, যেদিক দিয়েই যাক টেরা ভাই মিনিমাম 200 থেকে 300 ভোটে বিজয় লাভ করবে।
এটা একটা মিনিমাম হিসাব দিলাম, কিন্তু আমাদের ইচ্ছা আছে তাকে বিপুল ভোটে বিজয়ী করার। প্রিয় ভাই সব, নির্বাচনের কিন্তু আর বেশি দিন নাই, তাই এই সময় আমাদের সকলের একত্রিত হয়ে কাজ করতে হবে। সকলের সামনে আমি যে আশ্বাসটা দিলাম সেটা যদি না রাখতে পারি তাহলে শুধু আমি না, সকলেই অপমানিত হবেন। So be careful. ঘুম জীবনে অনেক পারা যাবে, কিন্তু এই 2 দিন ঘুম না পারলে কেউ মরবি না। আপনাদের খাওয়া দাওয়া, চা বিড়ি পান সিগারেট যা কিছু দরকার সব কিছু আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বিশ্বাস করেন ভাই, আমার কোনো দোষ নাই, সব দোষ আয়নালের। ওর সাথে থাকে গোল্লা, থ্রেট দিয়ে বাড়ির থেকে ডেকে নিয়ে এসে টাকাগুলো দিছে।
এত অস্থির হচ্ছ কে? তোমাকে কি এটি মারার জন্য ডাকছি মিয়া? টাকা পয়সা নিছো, ভোট হোক দিবে না, তাহলেই তুমি মিটে গেল। কি চাচা, কথা কি ভুল করলাম?
ভুলভাল করলে কি তুই পার্টির সেক্রেটারি হবার পারলু নি? তুই যা কর সবই ঠিক। শোনো জয়নাল, তোমার সাথে পূর্বের একটা আমার সেটিং আছে, সেটা আবার রিপেয়ারিং করবে চাই, কি বলো?
আপনারা কিসের জন্য আমাকে ডাকছেন সেটাই তো বুঝতে পারছেন না, যা করবেন ক্লিয়ার করে কন।
এত কম বুঝলে তো হবি না। আয়নাল তোমাকে কয় টাকা দিছিল?
200 ভোটের জন্য 1 লাখ টাকা দিছে।
শোনো, তোমাকে 1.5 লাখ টাকা দেবো, এই 200 ভোট তুমি ডন আর বাটুলেক দিবে।
কন কি ভাই, তাহলে তো 1 লাখ টাকা নিলাম।
আরে মিয়া, ওই 1 লাখ টাকাও তুমি খাবা, কিন্তু 200 ভোটই যান আমাদের ঝুলিতে আসে। আর ভুলেও যদি মুখের ফাঁস দিয়ে এই কথা বাড়ায়, তোমার যে কি হাল হবি একমাত্র আল্লাহই ভালো জানে।
কি কন, বের কে করবো? খারার উপর 2.5 লাখ টাকা পাচ্ছি, এটা কি যাতা কথা? আইনাল দিছে 1 লাখ, আপনারা দিচ্ছেন 1.5 লাখ, যে টাকা বেশি দিব তাকে তো ভোট দেবো।
ঠিক আছে, কোথার সাথে যেন কাজের মিল থাকে, সময় কিন্তু খুব কম। তাহলে তোতা ভাই 1-1.5 লাখ টাকা দিয়ে দেই, কি কন?
চাচা তো লাইনেই আছে, টাকা দিলে সমস্যা নাই, দিয়ে দে।
জয়নাল চাচা, তোমার 200 ভোট কিন্তু আমি দেখে নেবো। ভোট সেন্টারে আমার একটা লোক তোমার সাথে থাকবি।
সমস্যা নাই, শফিক ভাই আমার সম্পর্কে ভালোভাবেই জানে। প্রথমবার ভাই যখন চেয়ারম্যান হয়েছিল তখন সব ভোট আমি তো জোগাড় করে দিয়েছিলাম। কি শফিক ভাই, ঠিক কইনি?
ঠিকই কছো, কিন্তু তুলনামূলক টাকা একটু বেশি লিছিলা।
ও ভাই, 10 বাপের 10 বেটা, কারো 10 টাকার চাহিদা, কারো 20 টাকার চাহিদা, এটা আমি কি করবো? আমার সাথে সেটিং করলে খরচ একটু বেশি হয়, কিন্তু কাম তো হয় 100 100। সবার সামনে আমি কথা দিলাম, 200 ভোটের একটা ভোটও যদি আইনাল পায় তাহলে কান কেটে কুত্তা খিলামু।
তোমাকে আমি চিনি, তুমি এক জবানের লোক। এ তো তাই 1 টাকা দিয়ে ছেড়ে দে, 1 টাকার কোনো মান নাই।
হ, টাকা তো দিবেরই ছিলাম। আর একটা কথা মুরব্বী, খুব সাবধানে কাজ করবে, এলাকাত কিন্তু সামছু ঢুকছে, 19-20 হলে কট খেয়ে যাবে। ভুলু মুন্সির বেটা পাভেল ভোট কেনার অপরাধে জেলে গেছে, 7 দিনের আগে বাড়াবার পারবি না।
ওই হচ্ছে ভাইস্তে সোল, ইল্লে করার বয়স কর হয়েছে, আমরা হলাম অভিজ্ঞ, ইল্লে করে করে অভ্যাস। তোমার চাচা যে এবার মেম্বারে দাঁড়াছিল তখন তো তুমি ছোট ছিলে, সেইবার থেকে আমরা ভোট করি। আর বাটুল, তোমার মাঠের অবস্থা কিন্তু খারাপ, তাড়াতাড়ি ভোট কেন, তাছাড়া কিন্তু চেয়ারম্যান হয়ে পারবে না।
সেটিং মোটামুটি করছি, আজকালের মধ্যে সব জায়গার টাকা বিছে দেবো। শোলধুগরি রাধানগরের অবস্থা খুবই ভালো, খালি মায়ের সেন্টার লিয়ে না ঝামেলাতে আছি। আরিফ মন্ডলের সাথে বেশ কয়েকবার যোগাযোগ করলাম, শালার বেটা পাত্তাই দিচ্ছে না।
ভালোভাবে কাজ করো, এক আরিফ নাই তো হাজার আরিফ বাইর করো। আর সামসু মামসু গোনার বেল নাই, টাকা যেটি মানুষ ভোট দিবি সেটি, হিসাব ক্লিয়ার। তে তো তা টাকাটা দাও, আমি চলে যাই।
তুমি বাটুলের সাথে যাও, টাকা দিয়ে দিবিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাটুল চলো।
ঠিক আছে চলো।
শোন, কোথার সাথে কাজে যান মিল থাকে, ডেমাজানির কিন্তু অনেক রিপোর্ট পাইছি।
আপনি রিল্যাক্সে থাকেন তো, আল্লাহর রহমতে টেরা ভাইয়ের থেকে উইন, দায়িত্ব আমার। স্যাংরা ব্যাংরা নিজের মনে করে খাটিচ্ছে, বাটুলার বাচ্চা চেয়ারম্যানের মাঠ দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
আমাকে টার্গেট চারটে সেন্টার, তার মধ্যে ডেমাজানি ধরছি, যদি চারটে টেরা পাস করতে পারে তাহলে চেয়ারম্যান হয়ে যাবি। শোলদুগরি, গোবিন্দপুর, ডেমাজানি আর মারে সর্বোচ্চ ভোট চাই, তাহলেই কেল্লা ফতে। ভোটের আগের দিন রাতে যায় কেন্দ্রীয় খরচ লিয়ে আসবো, যদি সেন্টার থেকে টেরা পাস না করে তুই কিন্তু ফুটবল বানিয়ে শটামো। অনেকেই ভোটের আগে খুব চাপা করে, কিন্তু রেজাল্ট হয় জিরো। তুকের এলাকার ভাবতার আমি বুঝবো না। সো বি কেয়ারফুল, যা বললাম মাথায় রেখে চলিস। থাক গেলাম। এ গোল্লা সবাই কি গাড়ি তুলছে?
হ ওস্তাদ, সবাই উঠছে, আপনি উঠলেই গাড়ি ছেড়ে দিবি।
আচ্ছা চলেক।
সেক্রেটারি সাহেব, কাজ মোটামুটি ওকে হয়ে গেছে, 3 তারিখে হিয়ারিং এর ডেট পেছি।
ধের মিয়া, ওটা কি পাতি নেতা পাইছেন? আমরা এই সপ্তাহের মধ্যে বের করবার চাচ্ছি, অত লম্বা ডেট নিছেন কে? 7 দিন হয়ে গেছে, আরও যদি 8 দিন সময় নেন, বুঝতে পারছেন ওই জায়গায় থাকা কত কষ্টকর। বাইরে 37 ডিগ্রি তাপমাত্রা, জেলে ওটা হয়ে আছে 40।
এটা তো আর মুখের কথা না ভাই, অনেক ফর্মালিটিস মেনটেন করা লাগে। ডেট তো আগেই নিয়ে চাইছিলাম, কিন্তু পারলাম না। ডাইরেক্ট বলছি কত টাকা লাগবে, কিন্তু ডেট আমার আগে দেওয়া লাগবে।
ডেট 3 তারিখ হোক সেটা সমস্যা না, জামিন ওই দিনে হবে নাকি সেটা কন।
আমাদের চেষ্টা ভাই সর্বোচ্চ থাকবে, যেহেতু মামলা 2-3টা লেগে দিছে, একটু আনা সমস্যা আছে। তারপরেও আমি প্রত্যেকটা মামলার জন্য একটা করে উকিল দাঁড় করামো।
তাহলে তো লাইনের ভিতর ঝিরঝিরি আছে, শিওর দিবার পারছেন না। ইনকে লুসু বুসু না করে ঝেড়ে ঘাসে, না হলে জজের সাথে লবিং করমু।
একটা মার্ডার মামলার হুকুমের আসামি তো, এই জন্যে এনা কুসুর মুসুর করিচ্ছি। তবে জজের সাথে লবিং করলে তো কোনো কথাই নাই, তাই মুখ দিয়ে যা কবি সেটাই রায়। আমি পেশকারের সাথে কথা কছি, তাই করলো লাখখানিক টাকা দেন, জামিন করে দিমুনি।
ওগুলো পেশ কারেক দিয়ে হবি না মোল্লা ভাই, আপনি ডাইরেক্ট জজের সাথে বসার ব্যবস্থা করেন, ওটাই ভালো হবি।
জজেক তো ফাঁকা পাওয়াই কঠিন রে, তাই থাকে সবসময় ব্যস্ত।
আচ্ছা, নরেশ ভাই ফাঁকা থাকে কখন?
আমরা কি আর তাই বলতে পারবো ভাই, আপনি নয় একটা ফোন দিয়ে শিডিউল নেন।
সেটা তো নয় যাবেনি, কিন্তু ভাবিচ্ছি তাই সরকারের হয়ে কাজ করছে নাকি।
আরে কার হয়ে কাজ করিচ্ছে সেটা পরে দেখা যাবে না, আপনি এত কুসুর মুসুর করিচ্ছেন কে? প্রথম হিয়ারিং এর দুলাভাই বাইরে চাই, না হলে কিন্তু মাথা মাথা ঠিক থাকবি না। তারপরে আপনি করে পিছনে কে লাগছে তা খাই আমি সিঙ্গাপুরে যাবো। পৃথিবীর টাকার উপর কোনো শক্তি নাই, 20 লাখ টাকা মুখের উপর ছুড়ে দুমো, পর পর করে জামিন দিবি। আপনি খালি লাইনটা ক্লিয়ার করে দেন, কথা যা কোয়া লাগে এই বাবলু কবি।
আপনি তো লোক দেখিচ্ছি সেই হ্যাডাম, কিন্তু চিনবার তো পারলাম না।
চিনে আর কি করবেন, কামের কাম তো কিছুই করবে পারছি না। নাম আমার বাবলু, সিদ্দিক আমার দুলাভাই হয়। দীর্ঘদিন হলো সিঙ্গাপুর আছে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করি। খুব ক্ষুদ্র একটা মানুষ, এটাই আমার সংক্ষিপ্ত পরিচয়।
লেবে হয়েছে, দেশে যখন আসিলি তখন তোর চরিত্র সম্পর্কে সবাই জানে, এখনো ফাইল খুললে পারে 3-4টা মার্ডারের কেস বাড়াবি। সাভার গোল চত্বরের সামনে পেট্রোল দিয়ে যে একজনে আগুন ধরে দিছিল সেই বাবলু ভাই এটা। আলোচিত মার্ডার ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত জানে।
ও, এইবার চিনবার পারছি ভাই, সে মেলা দিন পর দেখলাম।
তে উকিল সাহেব গেলাম, কাগজপত্র সব রেডি করে রাখেন, 3 তারিখে যেভাবে হোক জামিন করাই লাগবে। আর জজের সাথে কথা কয় কি হয় না হয় তা আপনাকে জানামুনি।
আচ্ছা ঠিক আছে।